এনএন নিউজ গার্ডেন্সে রিচা ঘোষের সংবর্ধনা উপস্থিত ছিলেন মাননীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জী সহ সৌরভ গাঙ্গুলি ঝুলন গোস্বামী ক্রীড়া যুব কল্যাণ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস বিমি চক্রবর্তী স্নেহাশীষ গাঙ্গুলি অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রখ্যাত সাংবাদিক শ্রী গৌতম ভট্টাচার্য এটা একটা বড় সমাপতন সংযোজন যাই বলেন আমি সামনে মিমি চক্রবর্তীকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আরো একজন অহংকার জলপাইগুড়ির সাহিত্য কি কি শিল্প খেলাধুলো বারবার গর্বিত করেছে বাংলাকে এবং ভারতকে এটাও অনেকটা দুর্ধস্য ফটোগ্রাফিক মুমেন্ট